আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার channel Kitchen Recipes with Irin দেখার জন্য। আজকে আমি চটপটির রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর দুর্দান্ত স্বাদের একটা কিন্তু চটপটি, দেখলেই কিন্তু লোভ লেগে যায়। আর সেটার জন্য আমি ডাবলিগুলা সারা রাত্র পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সারা রাত্র ভিজিয়ে রাখলে একদম ফুলে ডাবল হয়ে যাবে। তারপর ডাবলিগুলো আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা প্যানে বসিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে, আর একটু লবণ দিয়ে দেব। আর ডালটা যেন ফ্যাকাশে না হয়ে যায় সেই জন্য একটু হলুদ দিয়ে দেব। দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আপনারা চাইলে এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আর এটা প্রায় আধা ঘন্টার মতন আমি জাল করে নেব, জাল করে সেদ্ধ করে নেব। বললামই তো, চাইলে আপনারা প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। ঢাকনা দিয়ে ডেকে এখন আমি রান্না করব। আর পর্যাপ্ত পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে ডাবলিটা সেদ্ধ হয় ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন ডাবলিটা সেদ্ধ হয়ে গেছে। আর উপরে কিন্তু খোসাগুলা উঠে আসবে ডাবলিটা সেদ্ধ হওয়ার পর, তখন কিন্তু আমরা চাইলে খোসাগুলা ফেলেও দিতে পারবো। আমার ডাবলিগুলা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ডিম আর আলু সেদ্ধ করে নেব। আমি 3টা ডিম নিয়েছি আর কয়টা আলু নিয়েছি, নিয়ে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটা তেঁতুলের কাত তৈরি করে নেব। তেঁতুলের কাত তৈরি করার জন্য যে তেঁতুলটা নিয়েছি সেটা ভিজিয়ে রাখছি। 6-7 মিনিটের মতন ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে। আপনারা চাইলে একটু হালকা গরম পানিতেও কিন্তু ভিজিয়ে রাখতে পারেন, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর নরম হওয়ার পর আমি এটা ভালো করে চালনিতে চেলে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন এখন মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে আমি বিট লবণ দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, সাধারণ লবণ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে চিনি, সবগুলা পরিমাণ মতন। ভাজা জিরা গুঁড়া দিয়েছি। ভাজা জিরা গুঁড়াটা দিলে ফ্লেভারটা অসম্ভব, মানে অসম্ভব রকমের হয়। আর দিয়ে দিচ্ছি চটপটির মশলাটা, দিয়ে একটু একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে গরম পানিটা ব্যবহার করবেন। আর এখন আমি ধনে পাতা কুচি করা আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কোচানো, দিয়ে এখানে অল্প পরিমাণে লেবুর রসটা অ্যাড করে দেব, তাহলে কিন্তু ফ্লেভারটা অসম হয়। আর এইভাবে কিন্তু সুন্দর করে আমি তেঁতুলের রসটা তৈরি করে নিচ্ছি। তারপর একটা পাত্রের মধ্যে আমি ডাবলিটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা ঢেলে দিয়েছি। গরম গরম কিন্তু এটা মেশাতে হবে। আর এখানে আলু আর হচ্ছে ডিম সেদ্ধটাই অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপর এখানে আরও যে মশলাগুলো আছে সেগুলা অ্যাড করে নেব। এখানে কিন্তু আমি চটপটির মশলাটা দিয়ে দিয়েছি, এটাও পরিমাণ মতন দিতে হবে। কে কতটুকু স্বাদ মানে টেস্ট নিতে পারেন সেটার অনুযায়ী কিন্তু দিতে হবে। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিট লবণ। এটাও কিন্তু নিজস্ব টেস্টের উপর ডিপেন্ড করে। আমি মেপে মেপে দিতে পছন্দ করি না, কারণ এখানে দেখা যায় যে অনেকে একটু কম ডাবলি নেন, একটু বেশি ডাবলি নেন, সেই অনুযায়ী আপনারা আপনাদের মতন করে মিশিয়ে নেবেন। আর এই যে এটা হচ্ছে তেঁতুলের কাতটা যেটা আমি তৈরি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর সাইডে রেখে দিয়েছি অল্প, যে একটু বেশি খেতে চাইবে সে নিয়ে খেতে পারবে, আর যারা কম খেতে চায় তারা এই যে এই মেশানোটাই খেতে পারবে। আর এই পর্যায়ে আমি শসা, টমেটো এইগুলা কোচানো আছে, এগুলা মিশিয়ে নেব। আর দিয়ে দেব ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সবগুলা উপকরণ দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নেব। এই যে কাঁচামরিচ কুচানোটাও দিয়ে দিয়েছি। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার পেজটা দেখবেন পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আর এই যে দেখছেন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করলে কিন্তু দোকানের চেয়ে কোনো অংশে কম হয় না, আরও বরঞ্চ ভালো হয়। এটা তো একটা স্বাস্থ্যসম্মত, মানে একদম নিজের হাতে তৈরি ঘরোয়াভাবে একদম পারফেক্ট একটা চটপটি। এভাবে আপনারা তৈরি করে নেবেন, ভালো লাগবে আশা করি। আর দোকানের চেয়েও কিন্তু অনেক মজাদার হয় আর স্বাস্থ্যকরও বটে। আর এই যে দেখছেন আমি যখন পরিবেশন করব তার আগে ওপর দিয়ে কয়েকটা ফুচকা ভেঙে দিব, তখন কিন্তু খেতে অসম্ভব লাগবে। আর এটা কিন্তু গরম গরম পরিবেশন করলেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আবারও বলছি, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন Kitchen Recipes With Irin দেখে, তাহলে খুব ভালো লাগবে।